আগামীকাল দশ তারিখ জিলহজ মাসের জিলহজ মাসের দশ তারিখ মহান রব্বুল আলামিন আমাদের জন্য একটি নেয়ামত দিয়েছেন, সেটি হচ্ছে ঈদুল আযহা। সেই ঈদুল আযহার দিনেও যেন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন, হায়াত দেন, সেজন্য পড়ি আমিন। আল্লাহ হায়াত না দিলে আমরা বাঁচতে পারবো? সুতরাং তার কাছে চাইতে হবে, সুয়াল করতে হবে, দোয়া করতে হবে, তিনি কবুল করে নেবেন। দোয়া না করলে বান্দার তাকদীর চেঞ্জ হয় না। আজকে আমরা ঈদ পূর্ববর্তী এই জুমার দিনে চারটি বিষয় সম্পর্কে জানব। কয়টি? চারটি। এক নাম্বার, নিশ্চয়ই যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে আমরা সবাই কুরবানি করব ইনশাআল্লাহ।
এ তোরা গোসল করো, সাবান দা চারপাশে ফেনা গেছে এগুলো ধোনা ম্যাডাম হয়েছে না,
কিন্তু এই কুরবানিটা আমাদের কবুল হবে কি হবে না এটি আমরা জানি না। কি কাজ করলে এই কোরবানি কবুল হবে, কি কাজ করলে এই কোরবানি বাতিল হবে, এক নাম্বার পয়েন্ট হচ্ছে এটা।
সাদে কাপড় দিচ্ছে এটা না।
দুই নাম্বার, আজকে জিলহজ মাসের নয় তারিখ, নয় জিলহজ সৌদি আরবে হাজী সাহেবরা আরাফার ময়দানে যান। তো আমাদের দেশের চাঁদ অনুযায়ী আজকে নয় জিলহজ, তার মানে আরাফার দিন। আরাফাত দিবস কি এটা সম্পর্কে জানবো। তিন নাম্বার, পেয়ারা নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের নয় তারিখে আরাফার ময়দানে একটি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণ, সেই খুতবা, সেই লেকচারকে বলা হয় খুতবাতু হুজ্জাতুল বিদা, বিদায় হজের ভাষণ। এটি পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ভাষণ, যে ভাষণে প্রিয় নবী মুসলিম উম্মাকে সফলতার পথ দেখিয়েছিলেন। এই ভাষণ সম্পর্কে আমরা কিছুটা জানব। তারপরে আগামীকাল আমাদের জন্য ঈদুল আযহা। ঈদুল আযহা এই দিনে আমাদের করণীয় এবং বর্জনীয় এ সম্পর্কে আমরা জানব। আইয়ামে তাশরিক অলরেডি শুরু হয়ে গিয়েছে। আজকে ফজর থেকে প্রতি ফরজ নামাজের পরে অন্তত একবার, পারলে তিনবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল।
হামদ। এটি আমরা প্রত্যেক নারী এবং পুরুষ প্রতিটি ফরজ নামাজের পরে আমরা অন্তত একবার আদায় করব। যদি জামাতে শরীক হতে না পারি, তাহলে বাড়িতে যদি বাসায় অন্য কোথাও যদি আমরা নামাজ আদায় করি, ওই নামাজের পরেও আমাদেরকে এই তাকবীর আদায় করতে হবে। এটি ওয়াজিব, ভুলে গেলে গুনাহ হবে। সুতরাং সাবধান থাকতে হবে, কাজা চলবে না, এটি কাজা হবে না, ভুলে গেলে গুনাহগার হতে হবে। সুতরাং বি কেয়ারফুল অ্যাবাউট this তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। তো এক নম্বর হচ্ছে কাদের কোরবানি কবুল হবে না? যাদের যাদের নিয়ত সহি না, অন্তরের যে এরাদা, অন্তরের যে ইচ্ছা, এই ইচ্ছায় যাদের গরমিল আছে, অর্থাৎ সিহহাতুন নিয়্যা, নিয়তের বিশুদ্ধতায় যাদের গরমিল আছে। যে ব্যক্তি কোরবানি দিচ্ছে, এই গোশত আমি খাবো, আমার পরিবার খাবে, আত্মীয় স্বজন খাবে, পাড়া প্রতিবেশীকে দেব, যদি আমি কোরবানি না দেই তাহলে তো আমি কাউকে গোশত দিতে পারবো না, মানুষ আমাকে কি বলবে, আমি এত ধনী মানুষ, অথবা মানুষ আমাকে খারাপ বলবে, এলাকার লোক কি কি বলবে, খারাপ বলবে যে এত ধনী মানুষ এত কিছু করে কিন্তু কোরবানি দিচ্ছে না। এই ভয়ে, এই লোভে, সম্মানের আশায় যদি কেউ কোরবানি দেয় তাহলে তার নিয়তে ভেজাল আছে। নিয়তে কি আছে? নিয়ত তার শুদ্ধ না। এক নম্বর পয়েন্ট, আপনার কোরবানি কবুল হওয়ার জন্য নিয়ত হতে হবে পরিশুদ্ধ। নিয়তটা হচ্ছে আপনার সঠিক হতে হবে, কারেক্ট হতে হবে, ইন্টেনশন আপনার বিশুদ্ধ নিয়ত নিয়ে যদি আপনি কোরবানি দেন সেটি আল্লাহর দরবারে কবুল হবে। আপনার নিয়তটা হতে হবে পরিশোধিত, রেকটিফাইড ইন্টেনশন যখন হবে তখন আপনার কোরবানিটা কবুল হবে। এক নাম্বার শর্ত। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পুত্রকে কোরবানি দিচ্ছিলেন, কার জন্য? আপনি পুত্র কোরবানি দিচ্ছেন না, কন্যা কোরবানি দিচ্ছেন না, আপনি দিচ্ছেন একটি পশু, হালাল পশু কোরবানি।
এটি কেন দিচ্ছেন? এই কেন উত্তরটা আপনার ক্লিয়ার থাকতে হবে যে আমি এই কোরবানি দিচ্ছি আমার রব, আমার মালিক, আমার খালিক, আমার রাজ্জাক, আমার সৃষ্টিকর্তা রব্বে কারীমের আদেশ।